পোড়া গন্ধ আসতেছে কিসের? হায় হায়, আমি তো চুলায় ভাত চড়াই দিয়ে আসছিলাম। আমি তো আয়রন কাপড়ের উপর রেখে চলে আসছি।
হায় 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 রে, কামটা কি করলো রে? আমার এত দামি কাপড়টা পুরাই ফেলাইলি। আরে ফকিন্নি বাচ্চা, আয়রন মেশিনতে কাপড় ইস্ত্রি করস নাই কোনোদিন? তুই কামটা কি করছস? আমার লগে জিদ দেখাইছস না? তুই ইচ্ছা করে করছস আমার লগে এটা?
না না আম্মা, বিশ্বাস করেন আমি ইচ্ছা করে এই কাম করি নাই। আমি কাপড় আয়রন করতেছিলাম, হঠাৎ রান্নাঘর থেকে ভাত পোড়ার গন্ধ আইলো। আমি তাড়াহুড়ায় আয়রনটা শাড়ির উপরে রাইখা দৌড় মারছি, আইসা দেখে শাড়ি পুড়ে গেছে। আম্মা বিশ্বাস করেন আমার কোনো দোষ নাই, এটা শুধু একটা অ্যাক্সিডেন্ট ছিল।
হারামজাদি, একে তো ভুল করছস, আবার মুখে মুখে তর্ক করস। কতবার পোলাটারে কইছি এই ফকিন্নি মাইয়ারে ঘরে আনিস না, তারপরে আনছে। এই তোর আমি কি পাইছি কত? আমার কত সাদা লাগছিল একটা বড় লোকের মাইয়া থেকে বিয়া করামু, টাকা পয়সা দেখা আমার নগদ টাকা দিব, ফার্নিচার দিব। আমার কপালে কিছুই জুটলো না, একটা ফকিন্নি বাচ্চার বিয়া করছে। আরে ভাইয়া, ফকিন্নি ভাইয়া কি পাইছি তোরে দিয়া? হ্যাঁ, তুই আমার পোলাটারে ফুসলাইয়া ফাসলাইয়া প্রেমের জালে আটকাইয়া তারপরে বিয়া করছস।
এটা কি কন আম্মা, আপনার ছেলে তো ভালোবাসা আমার বিয়ে করে এই বাড়িতে আনছে।
আরে ওই পোড়ামুখী, আমার তো কি করতে মন চাইতেছে এখন। দাঁড়া
আম্মা ছাড়েন, আম্মা আমার হাত চলে যাইতেছে, আম্মা ছাড়েন, আল্লাহ গো, আমার হাত চলে যাইতেছে।
কি হয়েছে এখানে? কি হয়েছে?
দেখ না বাবা, বৌমা কাপড় ইস্ত্রি করতে গিয়া হাতে ছ্যাঁকা খাইছে। তুই কোনো চিন্তা করিস না, যা বাবা তুই অফিসে যা, আমি বৌমারে মলম লাগাই দিতাছি।
তোমারও তো কষ্ট করতে হবে না, আমি ওকে নিয়ে যাচ্ছি। যাওয়ার সময় কোনো একটা ওষুধের দোকান থেকে ওকে ড্রেসিং করায় নিব।
আরে বাবা তেমন কিছুই না, একটু ছ্যাঁকা খাইছে, মলম লাগা দিলেই ঠিক হয়ে যাব। বৌমা তোমার কি এখন ডাক্তার কাছে নেওয়া লাগবো?
না না আম্মা, একটু মলম লাগাই দিলেই হবে, ডাক্তারের কাছে যাওয়ান লাগবে না, তুমি অফিসে যাও। আম্মা আপনাকে চা দিব?
কিরে, তোর গলা সোনার চেন কোথেকে?
কালকে আমার জন্মদিন ছিল তো, তাই আপনার ছেলে আমাকে এটা কিনে দিয়েছে।
কি জন্মদিন মানাইছো ফকিন্নির বাচ্চা, তোর গলা স্বর্ণের চেন মানায় না। দে, আমি মা কত কষ্ট করে পোলারাই মানুষ করছি, আর আমার একটা সোনার চেন দিল না, আর বউয়ের মায়ায় বইরা স্বর্ণের চেন দিয়ে দিল। তুই নিশ্চয়ই আমার পোলারে কালা জাদু করছস। চেন দে, দে দে দে।
না মা, এই চেন আমি দেবো না। আম্মা, এইটা আমার স্বামীর ভালোবাসার চিহ্ন, এই চেন আপনি দিয়েন না আম্মা, আপনার পায়ে ধরি, এই চেন আপনি নিয়েন না।
তুই দিবি না? না, তোর ঝাল আমি পরে মিটাইতাছি, দেখিস।
আচ্ছা যাই হোক, তুমি এগুলো নিয়ে চিন্তা করো না, যা হওয়ার তা তো হয়েছেই। আচ্ছা সামনে যে আমাদের একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রামে কি যেতে হবে?
হ্যাঁ বাবা রে, সর্বনাশ হয়ে গেছে বাবা। তুই যে ভালোবাসে আমার দুটো সোনার বালা দিছিলি, ওই দুটো বালা ঘরে খুঁজে পাইতেছি না। নিশ্চয় কামটা তোর বউ করছে।
কি বলছো মা? ও কেন ওটা চুরি করতে যাবে? আমার বউ চোর নাকি?
ওকে বিশ্বাস করো, আমি এই কাজ করিনি, আমি আসলে কিছু জানি না।
মা, আমার বউ যে তোমার বালা নিছে, এটার কোনো প্রমাণ আছে?
বাবা, আমার মনে হয় নিশ্চয় তোর বউ ঘরে কোথাও না কোথাও রেখে দিচ্ছে, খুঁজলে বসে পাওয়া যাবো।
না না মা, বিশ্বাস করেন আমি বালা নেই নাই, আমি এই কাজ করি নাই।
চুপ করো বাবা, চুরি করছো আবার আমি নেই নাই।
মা তুমি অযথা কিন্তু সামনে দৌড় দিতেছো। তোমার যদি এতই সন্দেহ হয় তাহলে তুমি ঘর খুঁজে দেখো, যাও।
ঠিক আছে বাবা, দাঁড়া, আমি এখনই খুঁজে বাইর করতেছি। দেখছিস বাবা, দেখছস তোর বউ কত বড় চোর, দেখছিস তুই? আমি তোর কইছিলাম বাবা, এই ছোট লোকের বাচ্চাটাই এই কাজটা করবো। ও বাবা, আমার মনে কি জানোস, হে এমন সোনার জিনিস ও জীবন চোখে দেয় নাই, তাই লোভ সামাল দিতে পারে নাই। লোভ সামলাতে না পাইরা তাই চুরি করছে। এই ফকিনির বাচ্চারে এখনই ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিবি।
অনেক হয়েছে মা, তুমি এবার চুপ করো। তুমি আমার বউকে অনেক অত্যাচার করছো মা। তুমি মা, তাই তোমার মায়ের জায়গা রেখে অনেক সম্মান করছি। আমি মনে প্রাণে চাইছিলাম তুমি ওরা ধীরে ধীরে মাইনে নাও। আমি আমার বউরেও কইছিলাম, আমার মা তোমার যতই অত্যাচার করুক তারপর তুমি তার সাথে ভালো ব্যবহার করবা, তার সাথে কখনো খারাপ ব্যবহার করবো না। মা ও কিন্তু আমার কথাটা রাখছে, ও তোমার সাথে কোনোদিন খারাপ ব্যবহার করে নাই। মা এতদিন তুমি এত অত্যাচার করেছো, আমি তারপরে কিছু করি নাই, কিন্তু তোমার অত্যাচার করাটা এতটা বেড়ে গেছে যে আজকে তোমার না কয়ে পারলাম না। তুমি তো চাইছিলে তোমার বোনের মেয়ের এই বাড়ি বউ করে নিয়ে আসতা, কিন্তু তুমি সেটা পারো নাই, কারণ আমি আমার ভালোবাসার মানুষটাকে এই বাড়ি বউ করে নিয়ে আসছি। আর সেই কারণে তোমার মনের ইচ্ছাটা পূরণ হয় নাই, আর তাই তুমি যা ইচ্ছা তাই তুমি করতেছো। এই জন্য তুমি এত বড় জঘন্য কাজটা করতে পারলা মা। ওই দিন তুমি আর নাহার মিলে কি করছিলা সেটা কিন্তু আমি নিজ চোখে দেখছিলাম। সি সি মা, তুমি এরকম জঘন্য একটা কাজ কিভাবে করতে পারলে? তোমার কি একবারও লজ্জা করলো না নিজের ছেলের বউকে চোরের অপবাদ দিতে? তুমি ঠিকই বুঝতা যদি তোমার নিজের মেয়েকে তার শ্বশুরবাড়ি থেকে এরকম চোরের অপবাদ দিত। আমি তোমার পছন্দের মেয়েকে বিয়ে করিনি বলে তুমি সবসময় বউর সাথে খারাপ ব্যবহার করে যাচ্ছ। ঠিক আছে, তুমি তোমার মতো চলো, তোমার মতো করে থাকো। আমি আমার বউকে নিয়ে আজকে এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি, অসুবিধা নাই। তোমার যত টাকা লাগে, তোমার যা লাগে আমি পাঠাবো, কিন্তু একটা কথা মনে রেখো মা, আজ থেকে এই মুহূর্তে থেকে তুমি তোমার ছেলেকে হারাইলে। আমি এমন মার সাথে থাকতে চাই না যে মা তার নিজের ছেলের বউকে চোরের অপবাদ দেয়, দিনের পর দিন তাকে অমানসিক অত্যাচার করে যেতে পারে। তুমি আমার বউকে অনেক অত্যাচার করছো মা, তুমি মা, তাই তোমার মায়ের জায়গা রেখে অনেক সম্মান করছি।
বাবা রে, আমি আমার ভুল বুঝতে পারছি, আমার মাফ করে দে বাবা। তোর বাড়ি ছেড়ে যাস না।
মা, আমার কাছে ক্ষমা চেয়ে লাভ নেই। তুমি অন্যায় করছো তোমার বৌমার সঙ্গে, তুমি তার সাথে কথা বলো, তার কাছে ক্ষমা চাও।
বৌমা, আসলে আমি দিনের পর দিন তোমার উপর অনেক অন্যায় করছি, অত্যাচার করছি মা। তুমি মুখ বুজে সহ্য করছো, তবু দুইটা ঠোঁটে আমার কিছু কও নাই। আমার তুমি মাফ করে দাও মা।
না মা, আমি যেদিন থেকে এই বাড়িতে বউ হয়ে আসছি সেই দিন থেকেই আমি আপনার মায়ের মতো মনে করছি। আপনি হয়তো বুঝা না বুঝা আমার সাথে অন্যায় করছেন, কিন্তু মা আমি কিচ্ছু মনে করিনি। আপনি যে আপনার ভুল বুঝতে পারছেন এইটাই অনেক।
দিনের বেলা ক্লান্ত হয়ে অনামিকা বেডরুমে শুয়ে হঠাৎ করে ঘুমিয়ে পড়েছে। কাজের ছেলে রাজু চোরের মতো আস্তে আস্তে দরজার কাছে গিয়ে দেখল অনামিকা ঘুমিয়ে পড়েছে। তারপর রাজু খাটের কাছে গিয়ে বসে গায়ে পড়ে থাকা শার্ট খুলে ফেলল। মোবাইলটা বের করে মোবাইলের ক্যামেরাটা অন করে অনামিকার কাছাকাছি গিয়ে মোবাইল দিয়ে ভিডিও করতে লাগলো এবং বিভিন্ন অঙ্গভঙ্গিতে সেলফি তুলতে লাগলো। এমন সময় অনামিকার বাচ্চা মেয়ে বিছানার সামনে দাঁড়িয়ে সবকিছু ভিডিও করছিল। হঠাৎ করে বাচ্চা মেয়েকে দেখে রাজু ছবি তোলা এবং ভিডিও করা বন্ধ করে দিল। শার্টটা হাতে নিয়ে মোবাইলটা নিয়ে তড়িঘড়ি করে রুম থেকে বের হয়ে গেল। অনামিকা ঘুম ভাঙার পর দেখতে পেল বাচ্চা মেয়েটি মোবাইলে ভিডিও করছে। তারপর মেয়েকে বলল, দুষ্টুমি করা হচ্ছে তাই না? চলো আমরা নাস্তা করব। মেয়েকে নিয়ে অনামিকা রুম থেকে চলে গেল। অনামিকা রান্নাঘরে রান্না করছিল। এমন সময় রাজু অনামিকার মোবাইলে কল করল। পাশেই মোবাইলটি রেখেছিল অনামিকা। রিসিভ করে কথা বলতে লাগলো। হ্যালো, কে? হ্যাঁ আফামনি, আমি রাজু। হ্যাঁ কি বলবি বল। আফামনি, অনেক কিছুই তো বলার ছিল। আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপে একটা ভিডিও আর কিছু ছবি পাঠাইছি, দয়া করে একটু দেখবেন। আচ্ছা ঠিক আছে, আমি পরে দেখে নিব, রান্না করছি আমি। আফামনি, এখনই দেখেন না, খুব দরকারি। ঠিক আছে আমি দেখছি।
বলেই মোবাইলটা কেটে দিয়ে হোয়াটসঅ্যাপে দেখল রাজুর সাথে তার সেই ভিডিও এবং ছবি। অনামিকার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। অনামিকা তাড়াতাড়ি করে রাজুকে আবার কল দিল। দেখছেন আপামনি, বেইমান, বিশ্বাসঘাতক, দুধকলা দিয়ে আমি এতদিন কালসাপ পুষেছি, তুই এত বড় বিশ্বাসঘাতকতা কিভাবে করতে পারলি? হাতের কাছে পেলে তোকে থাপড়িয়ে তোর গালে সবগুলো দাঁত ফেলে দিব। কিছুই করতে পারবেন না আপামনি, এই দিনটার অপেক্ষাই তো আমি এতদিন ছিলাম। আপনাদের এত টাকা পয়সা ধন দৌলত, অথচ গাধার মতো সারা দিন আপনাদের বাসায় কাজ করতে হয়। একটা সুযোগ না নিলে কি হয়? ভিডিওটা যদি একবার আপনার স্বামীর কাছে চইলা যায় তাইলে আপনার সংসার ভাঙ্গা যাইব। আর যদি আমি এইটা ফেসবুক বা ইউটিউবে সাইরা দেই তাইলে তো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হইয়া যাইব। <laughs> তোর উদ্দেশ্য কি বলতো? কি চাস তুই? এই তো এতক্ষণে লাইনে আইছেন। আমার অনেকগুলো টাকা চাই। কালকে আমি আপনার বাসায় যাব, আমাকে 1 লক্ষ টাকা দিবেন। আর যদি টাকাটা না দেন তাইলে তো বুঝতেই পারতাছেন আপনার কি হইব। ঠিক আছে শয়তান, কালকে আমার বাসায় আয়, আমি তোকে টাকা দিব, কিন্তু দয়া করে এই ভিডিও আর ছবিগুলো কাউকে দেখাবি না। আর টাকা পাওয়ার সাথে সাথে ছবি আর ভিডিও ডিলিট করে দিবি। ঠিক আছে আপামনি, আমি টাকাগুলো পাইলে সব ডিলিট কইরা দিব, আপনি কোনো চিন্তাই করবেন না। ড্রয়িং রুমে রাজু বসে আছে আর মিটমিট করে হাসছে। 1 লক্ষ টাকার একটা বান্ডিল হাতে নিয়ে অনামিকা চলে আসলো রাজুর সামনে। তারপর টাকার বান্ডিলটি রাজুর হাতে দিতেই পেছন থেকে অনামিকার স্বামী দেখতে পেল। অনামিকা, এটা কি হচ্ছে? তুমি রাজুকে এতগুলো টাকা দিচ্ছ কেন? দেখেন মালিক, কি বলবো, লজ্জার বিষয়, আমার খুব ভয় হচ্ছে। কি বলতে চাচ্ছিস সোজাসুজি বলে ফেল, তোর কোনো ভয় নেই। মালিক, ম্যাডাম আমার সাথে খুব খারাপ কাজ করছে। কি বলছিস তুই? খারাপ কাজ মানে? ম্যাডাম আমারে রুমে ডাইকা নিয়া তার শারীরিক চাহিদা পূরণ করছে, আর আমি সেইটা আপনারে বলতে চাইছি বইলা আমারে ম্যাডাম 1 লাখ টাকা দিয়ে মুখ বন্ধ করতে চাইতেছে। বিশ্বাস না হইলে এখনই দেখেন মালিক, এইটাই তার প্রমাণ। তারপর মোবাইল বের করে রাজু সেই ছবি আর ভিডিও মালিককে দেখালো। ছি ছি অনামিকা, ছি, আমার ঘেন্না হচ্ছে। ওগো বিশ্বাস করো প্লিজ, ও এসব মিথ্যা কথা বলছে। উল্টো ও আমাকে ব্ল্যাকমেল করেছে। আমি ঘুমিয়ে পড়েছিলাম, ও আমার বেডরুমে ঢুকে উল্টাপাল্টা ছবি তুলে ভিডিও করে এখন সেটা দেখিয়ে আমার কাছ থেকে টাকা আদায় করছে। বিশ্বাস করো, এটা আমার কোনো দোষ নেই। বিশ্বাস করেন মালিক, এখন তার দোষ ঢাকার জন্য, বাঁচার জন্য সে মিথ্যা কথা বলছে। আমি মিথ্যা কথা বলছি না, বরং এই বদমাশটা মিথ্যা বলছে। এরকম জ্বলন্ত প্রমাণ দেখার পর কেউ কি অবিশ্বাস করতে পারে? দেখো, তুমি চোখে যা দেখছো সেটা সত্যি নয়, সেটা ওর সাজানো প্ল্যান পরিকল্পনা। এমন সময় অনামিকার ছোট্ট বাচ্চা মেয়ে মোবাইলের সেই ভিডিও করা ফুটেজটি হাতে নিয়ে এসে বাবার কাছে দেয়। আচ্ছা মা, তুমি যাও, আমি দেখছি। এটা বলার পর মেয়েটি সেখান থেকে চলে গেল।
এবার অনামিকার স্বামী ভিডিওটা দেখতে শুরু করলো। ভিডিও দেখার পর অনামিকার স্বামী অবাক হয়ে গেল। অনামিকার স্বামী রাজুর গালে কষে একটা থাপ্পড় মারল। তারপর রাজুর কলার ধরে বলল, সতী মানুষের সতীর্থ কেউ নষ্ট করতে পারে না। আমার স্ত্রীর নামে এমন বাজে কথা বলেছিস তুই। আজ যদি আমি সত্যিটা নিজের চোখে না দেখতাম হয়তো আমার সংসার ভেঙে যেত। দেখ বদমাশ, দেখ, তুই যা করেছিস সেটা আল্লাহ যে কোনো উপায়ে ভিডিও ধারণ করিয়েছে এই বাচ্চা শিশুর হাত দিয়ে। তারপর অনামিকার স্বামী অনামিকাকে বলল, সরি অনামিকা, আমি তোমাকে না জেনে না বুঝে অনেক কিছু বলেছি। তোমার প্রতি আমার অনেক বিশ্বাস আছে, কিন্তু আজ একটা খারাপ মানুষ সে বিশ্বাসটাকে নষ্ট করতে চাচ্ছিল। তুমি আমাকে ক্ষমা করে দিও। আর এই বদমাশটার একটা ব্যবস্থা আমি করছি। এখনই থানায় কল করে পুলিশ এনে এই লম্পটটাকে ধরিয়ে দিব।